গাইস কালকে মহালয়া, আজকে দেখে দেখে না তিনটে মা দুর্গা। আমি একটা মা দুর্গা দেখেছি, কিন্তু তিনটে মা দুর্গা আজকে দেখতে পাচ্ছি স্বয়ং চোখের সামনে।
আরে ভাই, ঠাকুর একটা থাকে, তিনটে থাকে তো, দুর্গা, লক্ষ্মী আর সরস্বতী থাকে তো।
এই একটা, এই একটা, এই একটা। আচ্ছা, ও মা দুর্গার কাপড়টা দেখছো কি সুন্দর, ও সো নাইস।
নয় আমরা দুর্গা লক্ষ্মী সরস্বতী হয়ে গেলাম।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
এই গাইস কেমন আছো? আজকে নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিও হচ্ছে বোনরা মা দুর্গা এসেছে। আজকে সকাল সকাল আমাকে বলেছে যে দাদা ভিডিও তুলে দে আর ফটো তুলে দিবি কিছু, তাই জন্যে আমি এটা নিয়ে ভিডিও করছি। ভালো লাগলে লাইক দিও আর সাপোর্ট করো। চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই বিকেলে ভিডিও করে আর এরা দেখো গাইস দুপুরে ভিডিও করতে বেরিয়েছে আমার সঙ্গে। তা বুঝতে পারছো আমার কি অবস্থা হচ্ছে।
বিকেলে আমরা পড়তে যাব, বিকেলে আমরা টিউশন পড়তে যাব।
ও কলেজে যাবি না, তাও ঠিক, টিউশন করতে যাবে।
অসুর দুবাই, মুম্বাই,
বলো বলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
আশীর্বাদ, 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 আশীর্বাদ করো, তাড়াতাড়ি বড় হয়ে যাও, তাড়াতাড়ি বড় হয়ে যাও, ভাগে ওটা লক্ষ্মী জামাই নামিও।
তাড়াতাড়ি বড় হয়ে যাও, আশীর্বাদ করো,
তাড়াতাড়ি বড় হয়ে যাও, তাড়াতাড়ি বড় হয়ে যাও, ভাগে ওটা লক্ষ্মী জামাই নামিও।
বড় হয়ে যাবো। এই কি আশীর্বাদ!
তাড়াতাড়ি বড় হয়ে যাও, ছোট আছে এখনো।
কাশফুল,
শালুক ফুল, এটাকে পদ্ম ফুল বলে।
দুর্গা, লক্ষ্মী আর একটা হচ্ছে সরস্বতী। একটা কাজ বলবো তোদেরকে, এরকম সাজবি, সেজে একটা ব্যাগ নিয়ে আমাদের বাড়ি থেকে আর চাল চাইতে যা, চাল দেবে
হ্যাঁ বল। হ্যাঁ বাবা, আমাদেরকে এরকম অপমান করলি?
কি বাবা,
ইনসাল্ট।
আমাদেরকে চাল দিয়ে দেবে না, পয়সা শুদ্ধ দিয়ে দেবে বাড়িতে।
হ্যাঁ
আমাদেরকে চাল দিয়ে দেবে না, পয়সা শুদ্ধ দিয়ে দেবে বাড়িতে।
হ্যাঁ, ও পারে চ, ও ধারে, ও ও পার দিয়ে, ও না এপার দিয়ে, এপার দিয়ে, এপার দিয়ে।
সব কিছু দিয়ে দেবো।
হুম, কি করছিস এখানে?
এই তো অসুর আমাদের বধ করবো।
ভিডিও শ্যুট করার লোকেশান,
গ্রামের লোকেশন সেই লোকেশন, অ্যাডভেঞ্চার, নিউ অ্যাডভেঞ্চার আমাদের, মানে সেখানে অ্যাডভেঞ্চার কত সুন্দর।
গ্রামের লোকেশান গাইস, পুকুর আমাদের এখানে।
কি ভয়
এখানে ভিউজ, এখানে এখন ভিডিও শুট হবে আমাদের। আরে এলো, আরে কি সুন্দর লাগছে গাইস। এনে লক্ষ্মী তোর ফোন, গণেশকে ফোন কর।
আর ছাতাটা এখানে কিসের জন্য?
আরে বলিস না, এখানে পাড়াদার ছাতাটা নিয়ে থাকে।
আর এটা কি? কার যাবে তোর?
না না এটা আমার জানা নেই।
দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরাম্যানকে।
হয়েছে।
এটা হচ্ছে মা দুর্গা আমাদের।
হুম, আর এ হচ্ছে আমাদের অসুর।
অসুর নয়, ওরকম বদনাম করিস না, ক্যামেরাম্যান।
আরে ফুলটা ধর দিকে, একটা ফুলটা ধর ডান হাতে।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
কখনো দেখেছো মা দুর্গাকে এরকম পোস্ট দিতে? ফার্স্ট টাইম দেখছি,
হ্যাঁ, তার জন্য তার জন্য পুষ্প দিন।
ফার্স্ট টাইম দেখছি পোস্টটা, হেভি লাগছে।
তুই ভিডিও করছিস না?
এই ভিডিও নয়, ফটো তুলছি, দেখলাম মা দুর্গার পোস্ট। ঠিক আছে ফটো তুলে দিচ্ছি। তখন থেকে ফটো তুলছি, হচ্ছে না এদের। বলছে এই একটা আর একটা, আবার এই মা দুর্গা না সরস্বতী মনে হয়, কয় দেখি মুখটা,
লক্ষ্মী।
পার্বতী মহাদেবের স্ত্রী।
হ্যাঁ এই হলো লক্ষ্মী, এলো মা দুর্গা। তখন থেকে ফটো তুলছি, এদের হচ্ছে না। একটা একটা করে হয়ে গেছে কটা, একশোটা।
এ নে রে,
হ্যাঁ নিচ্ছি তো। এদের ফটোশ্যুট আর ভিডিও করা কমপ্লিট, আর বাড়ি যাচ্ছে। একটু তাকারে, বাড়ি যাচ্ছিস তো ফাইনালি লাস্ট বারে। মা দুর্গার আবার খিদে পেয়েছি, এই প্রথম মাস কিনছি।
আমরা নেটটা অন করা আছে, তাহলে
কমপ্লিট। আর কি অবস্থা এদের অবস্থা তো দেখলে, আর আমাদের অবস্থা দেখলে বুঝতে পারবে আমার কি অবস্থা হয়েছে।
हम लोग अभी तक खाए नहीं कुछ भी सुबह से, नहाए नहीं तो खाएंगे क्या?
মা দুর্গা হিন্দি।
क्या दिखाएंगे।
আর টাটা করে দে। সো ঠিক আছে গাইস, সব কমপ্লিট হয়ে গেছে। দেখো জামায় শুধু কাশফুল আর কাশফুল লেগে রয়েছে। আজকে এত রোদে এত গরমে ছিলাম যে ঘেমে ভূত হয়ে গেছি। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তোমাদের Mental Bhai আর নিউ ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আর দুর্গাপুজোয় সবাইকে খুব ভালোবাসা, ভালো করে পুজো কাটাও, এটাই চাই। আর চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।